সম্ভব নয়। ওনার বিচার কেউ করে না, সবাই যাকে বিচার দিই সবাই হাই হলো বলে আমার বিচারটা বেচতে দেয়। ওনাকে পরপর হাই হলো ওনারা, আর কোনো বিচার নাই ওনাদের কাছে। আমরা কি দোষ করেছিলাম, কি অন্যায় করেছিলাম, আমাদের বিচার পাওয়ার কি কোনো অধিকার নেই? যেখানে মাননীয় প্রধানমন্ত্রী লক্ষ লক্ষ মানুষকে বাসস্থান করতেছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী ঘর ছাড়া মানুষকে ঘর দিচ্ছে, সেখানে কি করে রাজাকারের আমার বাড়ি লুট লুটপাট করে উচ্ছেদ করে। একজন রাজাকারের ছেলে, ওনার এতই ক্ষমতা বর্তমান আওয়ামী লীগ সরকারের আমলে কিভাবে ওনার পিতা একজন রাজাকারের নাম স্কুল এমপিভুক্ত করে, আপনারা এখন বুঝুন দেখুন। আওয়ামী লীগ সরকারের আমলে কোন রাজাকারের ছেলের নামে কোনো কোন রাজাকারের নামে স্কুল সরকারি যেখানে নিষিদ্ধ, সেখানে উনি কিভাবে এই কাজগুলো করে, কিভাবে এই সরকারের কাছ থেকে এত সুযোগ সুবিধা নেই? ওনার অদৃশ্য ক্ষমতা, কিসের এত ক্ষমতা?
আচ্ছা, আপনি আপনি বলছেন আপনি ওয়ার্ড আহ, সভাপতি। আপনি ওয়ার্ড সভাপতি থাকার পরও কেন আপনার বিরুদ্ধে হামলা হচ্ছে? আপনি মাননীয়।